প্রথমে এই ভিডিওটা দেখুন,
This village in Malawi now has clean water, impacting
এবার এই ভিডিওটা দেখুন।
মালাউইয়ের এই গ্রামে এখন এক হাজারেরও।
হ্যাঁ, আপনিও চাইলে মিস্টার বিস্টের মতো একটি ভাষার ভিডিওকে অনেক ভাষায় কনভার্ট বা ডাবিং করতে পারবেন। সো কীভাবে এআই দিয়ে ভিডিও ডাবিং করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, নিয়ে এখানে সার্চ বারে লিখবেন ক্যাম এআই, লিখে সার্চ করে দিবেন। দিলে তাদের এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটের উপরে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে থ্রি লাইনের উপরে ট্যাপ করতে পারবেন বা গেট স্টার্টেড ফর ফ্রি এটার উপরে ট্যাপ করে এখান থেকে দেখেন আপনার নাম, last name, email I D, password দিয়েও কিন্তু এখান থেকে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন বা সাইন উইথ গুগল এখানে উপরে ট্যাপ করে আপনার যে কোনো একটি ইমেল দিয়েও কিন্তু এখান থেকে সাইন আপ করে নিতে পারেন। তো আমি এখানে একটা ইমেল দিয়ে কিন্তু সাইন আপ করে নিলাম। দেখেন এখানে সাইন আপ হচ্ছে। অবশ্যই আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশান থাকতে হবে। দেখেন এখানে ডাবে ভিডিও, প্রথমে ডাবে ভিডিও এটার উপরে ট্যাপ করলে এখান থেকে দেখেন ক্রিয়েট নিউ, এরপরে এই সাইটে ভিউ হিস্টোরি এখানে চলে আসছে, আপলোড ফাইল, এখান থেকে দেখেন আপলোডের উপরে ট্যাপ করলে এখান থেকে আপনার ফোনে যদি কোনো ফাইল থাকে সেটা আসবে। এখান থেকে ইউটিউব ভিডিও উপরে ট্যাপ করলে এখান থেকে ইউটিউবের লিঙ্ক দিয়েও কিন্তু আপনি ভিডিও ডাবিং করতে পারবেন। এখান থেকে দেখেন টাইটেল, এখানে আপনি ইউটিউবের লিঙ্ক দিয়ে কিন্তু ভিডিও ডাবিং করতে পারবেন। খুব সহজেই কিন্তু এখান থেকে আপনি চাইলে যে কোনো ভিডিও কিন্তু আপনি ডাবিং করে নিতে পারবেন। এরপরে দেখেন গুগল ড্রাইভ ভিডিও, আপনার গুগল ড্রাইভে যদি কোনো ভিডিও থাকে সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে আপনি ডাবিং করে নিতে পারবেন। আপলোড ফাইল, এখান থেকে কিন্তু আপনি ট্যাপ করে আপনার ড্রাইভে যদি কোনো ভিডিও থাকে, দেখেন ফটোস অ্যান্ড ভিডিও, আমি আমার ফাইল থেকে যে কোনো একটা ভিডিও ডাবিং করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার ফাইল থেকে একটা ভিডিও এখান থেকে নিয়ে নিলাম। দেখেন এখান থেকে নিয়ে এখান থেকে আমি ফাইলের নাম দিলাম, নেম অফ your project নাম দিলাম। এরপর সোর্স ল্যাঙ্গুয়েজ, আমার যে ভিডিওটা আছে সে ভিডিওর ল্যাঙ্গুয়েজটা কি সেটা এখানে দিয়ে দিলাম। যেহেতু আমার ভিডিওটার ইংলিশ ল্যাঙ্গুয়েজে আছে সেই ক্ষেত্রে আমি এখান থেকে ইংলিশ দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে দেখেন ইংলিশ সিলেক্ট করে দিলাম। এবার টার্গেট ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওটা হবে সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি বাংলা বাংলায় চাচ্ছি সেহেতু এখানে বাংলা দিয়ে দিলাম। আপনার এখানে কিন্তু এটা সিলেক্ট করতে হবে অবশ্যই। এখান থেকে বাংলা বাংলাদেশ দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে সিলেক্ট করে দিলে কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখেন বিং ডাবিং প্রজেক্ট, এটার উপরে ট্যাপ করে দিলে দেখেন এটা কিন্তু ডাবিং হচ্ছে।
খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, কিছুক্ষণ সময় নিলে কিন্তু এখান থেকে ডাবিং হয়ে যাবে। দেখেন ইংলিশ, এরপরে এই সাইটে দেখেন বাংলা, এখানে লেখা দিয়ে দিচ্ছে। আপনার প্রথম যে ভিডিওটা আছে সেটা কিন্তু ইংলিশে আছে, ডান সাইডে কিন্তু বাংলা এখানে লেখা দিচ্ছে। আপনার এই সাইটে কিন্তু ক্লিক করলে এটা বাংলাতে শোনা যাবে। দেখেন এটা আমি ট্যাপ করে দিলাম, দেখেন এটা কিন্তু বাংলা সাবটাইটেল সহ কিন্তু এখানে শো করছে। এটা প্লে করলে কিন্তু হয়ে যাবে। এখান থেকে সহজে কিন্তু আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি যে কোনো ভিডিওকে কিন্তু আপনি ডাবিং করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।